কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আম ভাজা রানীর মাথায় প্রহর কেন বালিশ বাঁধা পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা কেন সেথায় সর্দি হলে দিগবাজি খায় লোকে চোছ না রাতে সবাই কেন আলতামাখায় চোখে ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে তাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে রাত্রে কেন ত্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে গিয়ে কেন রাজার বিছনা পাতা শিরীষ কাগজ দিয়ে সভায় কেন চেঁচায় রাজা পুক্কা হওয়া বলে উমকি কেন কলসি বাজায় খুঁসে রাজার কোলে সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি রাজার খুঁড়ো নাচেন কেন হুকরমালা পরে এমন কেন ঘুরছে তাকেও বলতে পারো মরে